আপনি চাইলে আমিও আপনারে ঋণ দিতে পারি, আর সেই ঋণের টাকা দিয়া আপনি গরু ছাগলের খামার দিতে পারেন।
আপনার তো প্ল্যানিংটা দারুণ আপা, মানে আর কারোর কাছ থেকে মানে গরু ছাগল নিতে পারতেছেন না, তো এই জন্য প্ল্যানটা করছেন যে আমি একটা সহজ সরল মানুষ, ডাক্তার মানুষ, আমি বড় একটা খামার করব, গরু ছাগল থাকবে, আর কিস্তির নাম করে আপনি এক একদিনে গরু ছাগল সব নিয়ে যাবেন, আর ওদিকে কি হবে, ঋণের দায় জর্জরিত হয়ে যাব না?
আপনি কিস্তির টাকা দিলে আমি গরু ছাগল নিব কেন?
এই যে কিস্তি আপা, আপনার মিষ্টি কথায় আমার ভিজাইতে পারবেন না। আপনারা যারা কিস্তি দিয়ে বেড়ান না, আপনাদের সম্পর্কে আমার ভালো ধারণা আছে।
কেমন ধারণা আছে শুনি?
কিস্তির উনিশ আর বিশ হলে আপনারা বাড়িতে এসে গরু ছাগল ভেড়া যা থাকে সব নিয়ে যান, সেই সাথে ঘরের টিনটাও নিয়ে চলে যান।
পশু ডাক্তার, আপনি বেশি বুঝেন দেখে আপনার চাকরিটা গেছে, তা আবার সরকারি পশু হাসপাতালের চাকরি, মুরগিরে ইনজেকশন দিতে গিয়া মানুষরে দেন, এই হলো আপনার অবস্থা। না, আপনার সাথে আমার হইব না।